যেখানে টুর্নামেন্ট খেললেই প্রাইজ মানি, সেখানে চ্যাম্পিয়ন হওয়াটা তো বিলাসিতা। এরপর এবার একটা পজিশনে থাকলে তো কথাই নেই, টাকা আর টাকা। বাংলাদেশের অবস্থাটা ঠিক এমনই, যেখানে টাইগাররা চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিয়ে পেতে যাচ্ছিলেন কারি কারি টাকা, সেখানে এবার নতুন খবর টাইগার ভক্তদের জন্য। ষষ্ঠ স্থান লাভ করলেই মোটা অঙ্কের টাকা পাচ্ছেন টাইগাররা। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগেই প্রাইজ মানি ঘোষণা করেছিল আইসিসি, যেখানে উল্লেখ ছিল সর্বমোট ৬৯ লাখ মার্কিন ডলারের মতো প্রাইজ পুল থাকছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যা ২০১৭ সালের থেকে প্রায় ৫৩% বেশি। শুধু অংশগ্রহণ করলেই পুরস্কার হিসেবে ছিল $১,২৫,০০০। এছাড়াও সুযোগ ছিল গ্রুপ পর্বে প্রতিটা ম্যাচ জয়ের জন্য টাকা পাওয়া। গ্রুপ পর্বের প্রতি ম্যাচ জয়ের জন্য নির্ধারিত ছিল $৩৪,০০০ বেশি। যেহেতু বাংলাদেশের এক ম্যাচও জেতা হয়নি, সেক্ষেত্রে বাংলাদেশ কেবল $১,২৫,০০০ পাবে। গল্প কি এখানেই শেষ? না, এখানেই শেষ নয়, বরং স্থান নির্ধারিত হলে পাবে মোটা অঙ্ক। টাইগাররা এমনিই পাবেন $১,২৫,০০০। এরপর সপ্তম বা অষ্টম হলে পেতেন আরও $১,৪০,০০০, যার সর্বমোট পরিমাণ দাঁড়ায় $২,৬৫,০০০। তবে গল্প এখনও বাকি। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করেছে ষষ্ঠ স্থানে অবস্থান করে। যদি ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা ম্যাচে ইংল্যান্ড জয় পেয়ে যায়, সেক্ষেত্রে টাইগারদের অ্যাকাউন্টে ঢুকবে সেই $২,৬৫,০০০। আর যদি দক্ষিণ আফ্রিকা জয় পায়, সেক্ষেত্রে শান্তদের অ্যাকাউন্টে ঢুকবে স্থান পাওয়ার জন্য $৩,৫০,০০০। তার মানে সর্বমোট $৪,৭৫,০০০ ঢুকবে বাংলাদেশের পকেটে। এখন দেখার পালা কত টাকা পান তামিম হৃদয়রা, $২,৬৫,০০০ নাকি $৪,৭৫,০০০। Mizanur Ashik, Kaler Kantho.